প্রিয় দর্শক, উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ঠিক কালিয়াগঞ্জ থেকে উত্তর সাইডে এভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশের পরিস্থিতি এইভাবেই। তাই আপনাদেরকে এই ধরনের হয়তো কোনোদিন দেখেননি বিদ্যুৎ চমকানোটি, সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, এই ধরনের বিদ্যুৎ চমকানো কোনোদিন নজরে আমাদের পড়েনি, তাই নজরে পড়েছে, বিদ্যুৎ চমকানো দেখানোর চেষ্টা করছি। কোনো কিছু এখন সিমটম কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, কোনো আওয়াজ নেই। এছাড়া বৃষ্টিরও কোনো চিন্তা ভাবনা নেই, বৃষ্টিও কিন্তু দেখার কোনো কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, বৃষ্টিও দেখা যাচ্ছে না, সম্ভাবনাও দেখা যাচ্ছে না। কিন্তু এইভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, সে বিদ্যুৎ যেভাবে চমকাচ্ছে সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এবং তুলে ধরার চেষ্টা করছি। আতঙ্ক হওয়ার তার জন্য কোনো কিছু ব্যাপার নেই, এটা প্রাকৃতিক, একটু প্রাকৃতিকের হয়তো কোনো কারণে হতেই পারে, বিদ্যুৎ চমকাতেই পারে এভাবে। তাই আমাদের ক্যামেরার সামনে নজরে পড়েছে, সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। হয়তো একটু ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা থাকতে পারে। যে চিত্রটি তুলে ধরা হচ্ছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ঠিক কালিয়াগঞ্জ থেকে উত্তর সাইডে, উত্তর দিকে এভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি Harrs News-এর পর্দায়। সেটাই আপনারা সরাসরি দেখতে পারছেন। একেবারে শান্ত পরিবেশ, হাওয়া নেই, বৃষ্টিরও কোনো চিন্তা ভাবনা নেই যা দেখা যাচ্ছে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, এভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, সেটাই আপনাদেরকে আমি Harrs News-এর পক্ষ থেকে দেখানোর চেষ্টা করছি। তাতে আতঙ্কর কোনো কিছু নেই, আতঙ্কের কোনো কারণ নেই, কোনো ভয় নেই, আতঙ্ক হবেন না। হয়তো অনেকেরই দেখার সুযোগ হয় না এই ধরনের বিদ্যুৎ চমকানো, যারা দেখেননি বা বাড়ি থেকে বের হতে পারছেন না তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে আমাদের Harrs News-এর পক্ষ থেকে যে বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকানোর ব্যাপারটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যদি আমাদের খবরটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
সমস্ত দর্শককে ধন্যবাদ।